আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে দীর্ঘ এগারো বছর পর চলে আসলাম জাতীয় চিড়িয়াখানায়। তো অনেক দিন পর জাতীয় চিড়িয়াখানায় আসলাম। চিড়িয়াখানা ঘুরতে কীরকম আর এখানকার টিকিট কীরকম আজকে থাকছে এই ভিডিওতে।
দীর্ঘ এগারো বছর পর আইলাম জাতীয় চিড়িয়াখানায়। আয়া দেখি দশ টাকার টিকিট পঞ্চাশ টাকা, আর দশ টাকার বাস ভাড়া হয়ে গেছে বিশ টাকা, মিরপুর দশ নম্বর থেকে এক নম্বর। তো আসার সময় মেট্রো রেলে আইছি, মেট্রো রেলে আইসা দেখি চল্লিশ টাকা, এই তিরিশ টাকার ভাড়া ষাট টাকা। বাসা লাগতো তিরিশ টাকা, সেখানে মেট্রো রেলে লাগছে ষাট টাকা। আইসি সাপ দেখতে, আমার আশেপাশে হাজার হাজার নাগিন ঘুরতেছে, বিষাক্ত সাপ। এর থেকে বড় সাপ আর আছে? আর এটিতে অ্যানাকোন্ডা সাধারণ। সারা জীবন গাদা কয়ে বন্ধু বান্ধব বকাই দিছি, গাদা দেখি নাই, তাই আজকে গাদা দেখতে চলে আসলাম। আজকে এই হলো সেই গাধা। এটা হচ্ছে জিরাফ, এটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের বাংলাদেশের। এটার নাম বলে হচ্ছে ক্যাঙ্গারু। এ হচ্ছে বড় অজগর, এটা মনে হয় সবচেয়ে বড় এই চিড়িয়াখানার ভিতরে অজগরটা। সাপ দেখতে এই মানুষ তো বড় সাপ, আর আমার সামনে বড় বড় সাপগুলো খালি ঘুরতেছে, যে অজগর একটা। এই সব হলো বড় বড় অজগর আর নাগিন। এই নাগিনই তো বড় নাগিন, এত বড় সাপ আর দেখার লাগে।